আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ওস্তাদ S T K four two four one একটা অরিজিনাল জাপানি আইসি দিয়ে একটা ভিডিও দিবেন, যে ভিডিওটা একদম হার্মলেস, একদম ক্লিয়ার চলবে, এক কোনো রকমের কোনো ব্যাড সাউন্ড দিবে না, বিট ফাটবে না, পারফেক্ট ভোল্টেজ দিয়া পারফেক্ট লোড দিবেন। আজকে আমি এই অ্যাম্পলিফায়ারটা কানেকশন করব। এই আইসিটা হলো ফোর টু ফোর ওয়ান, আইসিটা হলো অরিজিনাল জাপানি, এটা হলো একশো বিশ ওয়াট প্লাস একশো বিশ ওয়াট। এই যে আইসিটা হলো যে অরিজিনাল জাপানি আইসি। আমার কাছে বেশ কিছু আইসি আমার কাছে আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই আইসিটা আমি কানেকশন করব এবং পাশাপাশি একটা বেস্টন দেখাইতে হয়। এই বেস্টন হলো একদম নর্মাল বেস্টন, এই বেস্টনটার দাম পঁচানব্বই টাকা। এই বেস্টনটা দিয়ে আমি আজকে আপনাদেরকে চালায় দেখাবো। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলতে হয়, দেখেন সাউন্ড ক্লিয়ার পাওয়ার জন্য এই যে ফিল্টারিং যে সেকশন আছে, ফিল্টারিং সেকশন আপনারা দুটা পিএফ ব্যবহার করবেন এসি ভোল্টে। এখন আমি এই বেস্টনটা কানেকশন করব। এখানে ইনপুট, অডিও ইনপুট আমাদের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে অথবা ব্লুটুথ কার্ড থেকে এখানে গান ইন হবে। এবং এখানে যে একটা জ্যাক জ্যাক দেখা যাচ্ছে, এটা হলো ডিসি পাওয়ার সাপ্লাই, এটা চালানোর জন্য বারো ভোল্ট লাগবে ডিসি। এবং এটা হলো আউটপুট, এটা হলো আউটপুট, এটা হলো এম সার্কিটের অডিও ইনপুট সিগনালে এখান থেকে যে জ্যাকটা যাবে, এখানে আমি এই জ্যাকটা লাগাবো। এখানে আমার হাতে এই যে ডিসি যে পাওয়ার সাপ্লাই বারো ভোল্ট, যার জন্য এখানে একটা জ্যাক আছে, এই জ্যাকটা আমি করে নিছি বারো ভোল্ট। তারপরে এখানে আমার যে আউটপুট, আউটপুটের জন্য আমি একটা জ্যাক করে নিছি, এখানে এই যে জ্যাকটা করে নিছি। তারপরে আমার এই যে ব্লুটুথ কার্ড থেকে, এই যে আমার ব্লুটুথ কার্ড থেকে এই যে সরাসরি গান ইন হবে, এই যে আমার এই সকেটে এখানে গান ইন হবে। তাহলে তিনটা জ্যাকের কাজ আমার শেষ। এখন আমি হেভি মানের হিট সিনে আমি আইসিটাকে লাগাই দেব। আপনারা অবশ্যই এই ধরনের স্টিকের আইসি যখন ব্যবহার করবেন অবশ্যই মোটা মানের হিটসিন নেবেন, কারণ এই স্টিকের আইসির মূল হলো হিটসিন। হিটসিন যদি হেভি না দেন আপনার এত বড় একটা দামি আইসি কেটে যাবে। এখন আমি দেখেন অনেক একটা হেভি হিটসিন লাগাইছি। এই হিটসিনের সাথে আমি এখন এই ডিসি পাওয়ার সাপ্লাই থেকে পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশ ভোল্ট আমি এটাই লাগাবো। সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। এই যে আমি এখানে পজিটিভ ভোল্ট, এটা পাঁচচল্লিশ ভোল্ট। এই যে পাঁচচল্লিশ ভোল্ট আমি ইন করে দিলাম। তারপরে আমি এখানে দিব নেগেটিভ ভোল্ট। এই ভোল্টেজটা হলো নেগেটিভ ভোল্ট এবং এই ভোল্টেজটা হলো আমার পজিটিভ ভোল্ট। এই ভোল্টেজটা হলো আমার পজিটিভ ভোল্ট। এবং এই বডিতে যে ইয়েলো কালার তারটা লাগাবো এটা হলো গ্রাউন্ড। তাহলে আমার dual power supply D C complete. এখন আমি এটা চালানোর জন্য দুইটি স্পিকার চালাবো, যেহেতু এখানে দুইটি স্পিকার স্টিরিও, দুই সাইডে দুইটি স্পিকার আছে, আমি দুইটি স্পিকার চালাবো। এই স্পিকারটা চালানোর জন্য আমার দুই দিকে দুইটি স্পিকার লাগাবো বারো ইঞ্চি। যারা আমার আগেকার পুরনো ভিডিও দেখছেন তারা জানেন আমার কাছে দুইটা জেবিএলের স্পিকার আছে। ওই স্পিকারগুলো আমি বক্সে লাগাইছি, যার জন্য এখন আমি বক্স দেখাইতে পারতেছি না বা দেখাই না। আমি দুইটা বারো ইঞ্চি জেবিএলের স্পিকার লাগাই দেবো এখানে। এই যে দুইটা স্পিকারের লাইন আমি স্টিরিওভাবে লাগাই দিতেছি। এই যে গ্রাউন্ড, এই সে স্পিকার পজিটিভ আউটপুট। এখন বিষয় হলো এই যে আমার বেস্টনটা, এই যে নর্মাল যে বেস্টনটা, এই বেস্টন থেকে আমি ডিসি ভোল্টেজটা নেব। এই ভোল্টেজটা আমি এখান থেকে আমি এই সার্কিট থেকেই নেব, যেহেতু এই সার্কিটটা হল পাঁচচল্লিশ ভোল্টের। এই পাঁচচল্লিশ ভোল্টের এই সার্কিট থেকে আজকে আমি এই বেস্টনের বারো ভোল্ট আমি নিয়ে চালাবো, যার জন্য ভিডিওটা একটু ব্যতিক্রম ভিডিও, সম্পূর্ণ কথাগুলো শুনবেন। এই যে বেস্টনের জন্য আমি ডিসি বারো ভোল্ট ইন করছি আমি এম সার্কিটের পাঁচচল্লিশ ভোল্ট থেকে। এখন এখানে যে আমার গান ইন হবে, গান ইন হওয়ার জন্য আমার এখানে দুইটা অডিও সিগন্যাল ইনপুট, এই যে একটা অডিও সিগন্যাল ইনপুট আর একটা হলো আমার এখানে গ্রাউন্ড, যত একটা গ্রাউন্ড দিতে হয়। এই যে এটা হলো আমার গ্রাউন্ড, আর একটা হলো এদিকে audio signal input. তাহলে আমার এখন সম্পূর্ণ কানেকশনগুলো কমপ্লিট। যাই হোক, ঠিক আছে, আমি এম সার্কিট থেকে সম্পূর্ণ কানেকশনগুলো আমি কমপ্লিট করছি। আমি এখন ভোল্টেজ ইন করব, সুন্দরভাবে দেখবেন যে কীভাবে চলে। এবং এখানে আমি কুলিং ফ্যান লাগাইছি, কুলিং ফ্যানের লাইনটা আমি এখন দেব না, খোলাই দেবো। আপনারা দেখবেন সেটটা কোনো রকমের হাম দেয় কি না, কোনো রকমের শব্দ আসে কি না। আমি এই যে লাইন দিয়ে দিতেছি,
Bluetooth mode.
আমি ব্লুটুথ কানেক্ট। এই যে দেখেন, এই যে ভলিউমটা দেখেন, এই যে ভলিউমটা একদম ফুল রেঞ্জ দেওয়া, এই যে ফুল রেঞ্জ। এবং আমার এই ভিডিওটা কানে ইয়ারফোন দিয়া আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই যে আমার ভলিউমটা কিন্তু এই যে এই যে কমায় দিলাম, এই যে কমায় দিলাম, এই যে দেখেন ফুল ভলিউমটা বাড়াই দিলাম, ফুল ভলিউমটা বাড়ানো, সেটা কোনো হাম নাই। যদি এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে প্রমাণ করে দিতে পারি। এই দেখেন, এই বেস্টনের যখন আমি নিচে হাত দেবো তখন কিন্তু অডিও পাবো, এই যে অডিও পাবো, অডিও, এই যে অডিও, এই যে অডিও, অডিও আসতেছে। এখন আমি ঠিক আছে ভাই, আমি এখন গান চালু করব, দেখবেন আপনারা কি সুন্দর ক্লিয়ারভাবে গান চলে কিনা।
ख्वाब से तू जो आके छू ले, तेरे छूने से रात हो, तेरी मेरी दोस्ती की कोई तो शुरुआत हो। कि ऐसा लगने लगा रोज तुमसे किसी बहाने से बात हो। मिले जहाँ पास आओ मेरे, हाँ तुम्हें तेरे साथ हो, तेरे साथ हो।
আমি গান স্টপ দিয়ে দিছি, ফুল ভলিউম দেওয়া আমার একদম ফুল। এই দেখেন একদম ফুল ভলিউম দেওয়া আছে, সেটা কোনো হাম নাই। এই অবস্থায় যদি আমি গানটা প্লে করি অবশ্যই দেখতে পারবেন।
Trippy beat पे।
এই যে দেখছেন একদম হামলেস। যাই হোক, তারপর আরও কিছু আমি জিনিস দেখাবো। আপনারা যদি এই ধরনের আইসি প্রয়োজন হয়, S T K four zero double four এবং বেশ কিছু আইসি আমার কাছে আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের কমেন্টের উপর আমি করি, যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে আমার ELECTRIC SIMPLE BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, অবশ্যই বেল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। এবং আমি আপনাদের কমেন্টের উপর এখন ভিডিও করি, আপনারা যেরকম কমেন্ট করবেন আমি এরকম কমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।